হ্যালো বন্ধুরা, back to my channel Puja official. তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা গেছি হচ্ছে মারুগঞ্জ গণেশ পুজোর মেলাতে। তো কালকে গেছে গণেশ পুজো, তো আজকে গেলাম ঘুরতে। তো দেখো খুব ভিড় ছিল, তো ঢুকতেই পারতেছিলাম না, তো শেষমেশ ঢুকে গেলাম। তো আমি গেছি, বোন গেছে আর মা গেছে আর মাম্মাম গেছে। তো দেখো ডেকোরেটটা কত সুন্দর, খুব ভিড় ছিল। আর তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, ঠাকুরটাও খুব সুন্দর আর খুব বড় ছিল। এখানে শুধু পুজোটা হয়েছে, তো মেলাটা হচ্ছে হাইওয়ের ওইদিকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দেখো মেলাতে ঢুকে যাচ্ছি। তো মেলাতেও খুব ভিড় ছিল, মানে ছোট জায়গা কিন্তু খুব ভিড় ছিল। দেখো তো মামামের গায়ে একটা বাচ্চার হাত লেগেছিল, মাম্মাম খুব কান্না শুরু করেছিল। তো যাই হোক, ভিডিওটা এত দূরই রইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা সবাইকে।